কষ্ট দিয়েছেন, এলাকায় ভূমিদস্যুতা করেছেন, অন্যের জমি দখল করেছেন, দোকানপাটে ব্যবসা প্রতিষ্ঠানে চাঁদাবাজি করেছেন, এইরকম কেউ এখানে আছেন? তাহলে দু একটা কথা বলতে পারি। যেহেতু রক্ত দিয়ে 15 বছর অপেক্ষা করেছি যে কবে বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হবে, 15 বছর অপেক্ষা করেছি কবে এই বাংলাদেশ আবার স্বৈরাচার মুক্ত হবে, কবে এই বাংলাদেশের মানুষ আবার প্রাণ খুলে কথা বলতে পারবে। অপেক্ষা করেছি 15 বছর, কবে এইভাবে স্বাধীনভাবে বুক ফুলিয়ে আমরা আমাদের মনের কথা প্রকাশ করতে পারব। সেই অপেক্ষার প্রহর আমাদের শেষ হয়েছে। অনেক নির্ঘুম রাত কাটিয়েছি এই ভেবে ভেবে কবে আমরা আমাদের পরিবার পরিজনের কাছে আমরা থাকতে পারবো। আমাদের বাড়ি ছাড়ার যে অপেক্ষা, বাড়ি থেকে বের হয়ে গিয়ে কবে বাড়িতে ফিরতে পারবো, সেই অপেক্ষার প্রহর কবে শেষ হবে। 15 বছর আমরা সেই অপেক্ষাই করেছি। মহান রাব্বুল আলামিনের নির্দেশে ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে এবং 15 বছর আমাদের অসংখ্য নেতাকর্মীর রক্তদানের মধ্য দিয়ে, আত্মত্যাগের মধ্য দিয়ে, জেল জুলুম মামলা হামলা সহ্য করে আমরা অবশেষে যারা খেলা হবে খেলা হবে বলে আমাদেরকে ভয় দেখাতো, তারা না খেলেই পালিয়ে গেল। আসেন আসেন, এবার তো জনগণ মাঠে নেমেছে। কই 15 মিনিট তো অপেক্ষা করতে পারলেন না। যেই জনস্রোত এই সিদ্ধিরগঞ্জ থেকে আপনার গণভবন অভিমুখে রওনা হয়েছিল, আপনি আর 15 মিনিট অপেক্ষা করলেই বুঝতেন আপনাকে ফুলের মালা দিত না কিসের মালা দিত, সেটি আপনি অপেক্ষা করলে বুঝতে পারতেন। যারা খেলা হবে বলতেন তারা কোথায়? তারা কোথায়? কেউ কেউ জেলে অথবা কেউ কেউ পালিয়ে গেছে।
তাদের বিচার হবে তো নাকি হবে না? তাদের বিচার আমরা চাই তো নাকি চাই না? তাদের সর্বোচ্চ বিচার হবে। জুলাই আগস্ট মাসে 2 থেকে 2.5 হাজার আমাদের ভাই, আমাদের বোনকে আপনারা হত্যা করেছেন। কোন নিষ্ঠুর পাষণ্ডের পক্ষে এটি সম্ভব না। আমরা কোনো ভিন দেশ থেকে আসি নাই, আমরা এই দেশের নাগরিক। এটা কি একটি স্বাধীন দেশ ছিল কিনা সেটাই জনগণের মধ্যে একটা প্রশ্ন ছিল। ৭১ সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু সেই স্বাধীনতার সূর্য যারা কবজা করে তাদের ভেনিটি ব্যাগের মধ্যে রেখে দিয়েছিল, সেই স্বাধীনতার সূর্য ৫ই আগস্ট আবার বাংলার আকাশে উদিত হয়েছে। এখন সেই মুক্ত সূর্য আমাদেরকে আলো দিচ্ছে, আমরা সেই আলোতে আলোকিত হচ্ছি, আর আপনারা অন্ধকারে ডুবে গেছেন। এই অন্ধকার থেকে আপনারা আর কোনোদিনও বের হয়ে আসতে পারবেন না। যে অন্যায় করেছেন আপনাদের মৃত্যুদণ্ড অবশ্যই হবে। আপনি ভারতে পালিয়ে গেছেন, ভারত থেকে আপনাকে ধরে আনা হবে, ভারত থেকে আপনাকে ধরে আনা হবে। আমরা ভারতে যাব, বাংলাদেশের ১৮ কোটি মানুষ ভারতে গিয়ে আপনাকে ধরে নিয়ে আসবে। কি যাবেন না? তাকে ধরে আনতে হবে না? 2 থেকে 2.5 হাজার আমাদের ভাই বোনদেরকে হত্যা করেছে, তাকে ধরে আনতে হবে না? হবে। তারপরে এই নারায়ণগঞ্জ কি ছিল? নারায়ণগঞ্জ একটা অভিশপ্ত জায়গা ছিল।